বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। বরাবরের মতো আজকে আপনাদেরকে ৭২% একটা জায়গা দেখানোর জন্য চলে আসছি। এটা অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ঘোষবাগ ইউনিয়ন, হোনাদিয়া গ্রাম। এই যে আমি যেখানে আছি এটা হচ্ছে একটা বাজার। এই বাজার থেকে আপনারা বিভিন্ন দিকে যাইতে পারবেন, বিভিন্ন যাতায়াতের মোটামুটি ব্যবস্থা ভালো আছে। আর এই দোকানগুলো সবগুলো রানিং দোকান, এগুলো বিকেলবেলা সবগুলো খোলা থাকবে। এখন আমি দুপুরবেলা ভিডিও করতেছি, এই জন্য দোকানগুলো বন্ধ। এগুলো সবগুলো কিন্তু রানিং দোকান। তো এখানে আপনারা অনেকে আমাদের কাছে জায়গা খোঁজেন যে আমরা সামনে দোকানপাট করতে পারবো এবং পিছনে বাসা করতে পারবো, এরকম একটা জায়গা খোঁজেন। তো এই জায়গাটা দেখতে পারেন। এই যে দোকানের একেবারে সাথে, এই দোকান থেকে শুরু, এই দোকান থেকে শুরু পিছনে এটা হচ্ছে ছোটোখাটো একটা পুকুর, কিন্তু এটা বেশি গভীর না, সামান্য গভীর আছে। এখানে এই যে পিছনে কান্দি পর্যন্ত, এই কান্দি থেকে শুরু করে একেবারে এভাবে এই বাড়িটা সহ যেভাবে দেখতেছেন এভাবে এই লাস্ট ওইখানে একটা খুঁটি আছে। তো এটা সামনে হবে আপনার প্রায় ১৫০ থেকে ২০০ ফিটের মতন মুখ, যে পুরাটা আপনার সামনে মার্কেট সিস্টেম করলে দোকানপাট করতে পারবেন। আর পিছনে আপনার এই সর্বোচ্চ আপনার ১০০ ফিটের মতো হবে, ১০০ থেকে ১২০ ফিট। তো এরকম সুন্দর লোকেশনে এরকম বাজারের পাশে যারা আপনারা এরকম জায়গা কিনে অনেকে আছে না যে আমরা ইনভেস্ট করে ব্যবসা করবো, তো আপনারা এটা পুরোটা একসাথে নিয়ে আপনারা ছোটো ছোটো দোকান বিক্রি করে এখানে সামান্য কিছু মাটি টাটি ফেলে আপনারা দোকান বিক্রি হিসাবে বিক্রি করতে পারবেন। আর যদি আলাদাভাবে এক পার্টি নেন যে পিছনে ঘর সামনে মার্কেট করবেন, তাও আপনারা এটা দেখতে পারেন। জায়গাটা খুবই ভালো এবং এলাকাটা খুবই ভালো, আপনার মনোরম পরিবেশ, আশপাশে বাড়িঘর আছে, কোনো প্রকার কোনো ঝামেলা নাই। এবং বাজারের পাশে এখানে কিন্তু সবসময় মানুষজন থাকে। আর বাজারটা কিন্তু ওইদিকেও মোটামুটি বড় আছে বাজারটা। তো আমি আপনাদেরকে একটু দেখাই, বিস্তারিত দেখেন। তো এখানে আমি আপনাদেরকে একটু লাস্ট মাথা পর্যন্ত দেখাই দিই। আর এখান থেকে স্কুল, মসজিদ, মাদ্রাসা সবগুলা কিন্তু কাছে। মসজিদ মাদ্রাসা এখানে আছে, স্কুলও কিন্তু পাশে আছে। আর হাই স্কুল, প্রাইমারি স্কুল এবং আপনার কলেজ, এবং এটা কিন্তু আপনার ওই যে আলগি বাজারের পাশে, আলগি বাজারটাও কিন্তু এখানে কাছে। তো সব কিছু মিলে মোটামুটি বাজারঘাট, স্কুল সব কিছু আশপাশে আছে। এবং বিদ্যুতের লাইনটাও কিন্তু উপরে আছে, এই যে দেখেন উপরে আছে এক পাশে। বাড়ির ভিতরে কিন্তু কোনো বিদ্যুতের লাইনে কোনো সমস্যা করবে না। আর এখানে একটা সীমানা আছে, আমি আপনাদেরকে একটু দেখাই দিই সীমানার পর্যন্ত। তো এটা আপনারা চাইলে ভাগ করে নিতে পারবেন, চাইলে আপনারা অর্ধেক করে নিতে পারবেন, ৭২% অর্ধেক আপনারা ৩৬ করে নিতে পারবেন। তাহলে এই যে আমি আপনাদেরকে এখানে একটু বিষয়টা এখানে লাস্ট মাথা পর্যন্ত একটু দেখাই দিই। এখানে একটা খুঁটি দেখতেছেন, এই খুঁটি বরাবর এই পুরো এই জায়গাটা, এই টোটাল যেভাবে দেখতেছেন এভাবে এই বাড়িঘরটা সহ পুরানা জায়গা, শুধু আসবেন, থাকবেন, ঘর করবেন। তো আশা করি আপনাদের জায়গাটা ভালো লাগবে। আপনারা সরাসরি ঢাকা অথবা চট্টগ্রাম থেকে যে যেখান থেকে আসবেন সরাসরি নোয়াখালী, সোনাপুর অথবা কবিরহাট। চট্টগ্রাম থেকে আসলে আপনারা কবিরহাট আসবেন অথবা সোনাপুর আসবেন, আর ঢাকা থেকে আসলে আপনারা সোনাপুর আসি ওইখান থেকে সরাসরি আপনারা জায়গায় চলে আসতে পারবেন। তো জায়গাটা কাগজের ক্লাইনটা খুবই ভালো, সাপকোয়ালা জায়গা, একদম A to Z সব কিছু ক্লিয়ার আছে। মালিক পক্ষ যে কোনো সময় চাইলে আপনারা রেজিস্ট্রি দিতে পারবেন, আপনারা রেজিস্ট্রি নিতে পারবেন। এবং আপনার খাজনা দেওয়া আছে, খারিজ করা আছে, সব কিছু অ্যাকুরেট আছে, দলিল বায় দলিল সব কিছু অ্যাকুরেট, যে কোনো সময় সাপকোয়ালা রেজিস্ট্রি নিতে পারবেন। আর বাজারটা কিন্তু জমজমাট আছে, এখান থেকে আবার ওইদিকেও কিন্তু বাজারঘাট। তো সব কিছু মিলে মোটামুটি জায়গাটা ভালো। হ্যাঁ, রাস্তার সাথে গড়টা সহ যেভাবে দেখতেছেন এভাবে নারকেল গাছটা আছে। তো আশা করি আপনাদের বাড়িটা পছন্দ হবে। তো এটা আপনারা নিতে পারবেন। এটা মালিক পক্ষ যদি আপনারা এটা আপনাদের পছন্দ হয় আপনারা সরাসরি আসবেন, দেখবেন। এবং মালিক পক্ষ এটা দাম দিতেছে প্রতি শতাংশ আপনার 65,000 টাকা। প্রতি শতাংশ 65,000 টাকা হলে আপনারা এই বাড়িটা ক্রয় করতে পারবেন। এই যে দেখেন এখানে সুন্দর রাস্তা করা আছে ভিতরের দিকে যাওয়ার। তো খুবই সুন্দর বাড়ি, আপনার 72 শতাংশ বাড়ি, নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ঘোষবাগ ইউনিয়ন, হোনাদিয়া গ্রাম। এবং আশপাশে বাড়িঘর আছে। তো সব কিছু মিলাই যারা আপনারা সবসময় আমাদের ভিডিও দেখেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিওটা ছাড় দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যদি জায়গাটা পছন্দ হয়, সব কিছু ভালো লাগে, আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।